পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটা বলছে সাড়ে সাতটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ঘুম থেকে যখন উঠেছি তখন সাতটা বাজে। উঠেই না এসে গেছি বালকনিতে। আজকে ওয়েদারটা দেখো কত মিষ্টি। এখানে না এরকমই, এই গরম, পরের মুহূর্তে দেখব বেশ ঠান্ডা হাওয়া দিয়ে পুরো ওয়েদারটাই চেঞ্জ করে দিয়েছে। আজকে সকালটাও ঠিক তেমনই ছিল। ওখানে অনেকক্ষণই ছিলাম আমি, পুচু আর গুবলু। তারপরে চলে এলাম রান্নাঘরে, কারণ পুচুরও পুচুকে একটু দুধ বানিয়ে দেবো, গুবলুরও না খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ওদের দুজনকেই দুধটা দিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে চলে এলাম ঘরের বাকি কাজ বাজ করতে। আজকে বৃহস্পতিবার, তার উপরে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য কাল রাতেই ভেবে রেখেছিলাম আজকে একটু উপোস করে পুজো করব। লক্ষ্মীর পাঁচালিতে তো বলাই আছে, পূর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী পারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সেই জন্য এত সুন্দর একটা সুযোগ কী করে হাতছাড়া করি, সেই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজ বাজ শুরু করে দিয়েছি। তাড়াহুড়ো করছিলাম না, কারণ জানি তো আজকে দাদুর ছুটি আছে, সমস্ত কিছু হয়েই যাবে এখানে। এদিকে আমি দেখো ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, মানে বাসি কাজগুলো। তারপরে দাদুকে একটু হালকা খাবার দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে দাদু চলে গেছে বাজারে। আমিও চান ধান করে বসলাম আলতা পরতে। আজ বৃহস্পতিবার, তার উপর করবো পুজো, আলতা না পরলে কী করে হয় বলো। আমি আলতা পরতে পরতে দাদুও বাজার থেকে এসে গেছে। তারপরে আমি পুজোর জোগাড় শুরু করলাম। আমার আসনটা যেহেতু উপরে আছে আর অনেকটাই না ছোটো, ওখানে তো আর পুজো করতে পারবো না, তাই মা লক্ষ্মীর আসনটা আজকের দিনের জন্য আমি নিচেই বসিয়ে দিয়েছি। কী যে করি, আমার গুবলুর জন্য এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কতদিন যে এই সমস্যার সম্মুখীন হব জানি না, কারণ উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না পুজো দিতে একদমই ভালো লাগে না, বসে ভক্তি ভরে পুজো করতেই পছন্দ করি। সে যাই হোক, সমস্ত জোগাড় করে নিয়ে তারপরে শুরু করলাম আমি আমার পুজো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করি আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর।
পুজো শেষ করে প্রসাদ খেয়ে চললাম রান্নাঘরে। পুজো করতে বসার আগে দাদুকে বলে রেখেছিলাম একটু ভাত আর ডাল বসাতে, কারণ আমার পুজো করে গিয়ে রান্না করতে করতে না অনেকটাই লেট হয়ে যাবে। রান্নাঘরে গিয়ে দেখি ভাত, ডাল, আলু সিদ্ধ সমস্ত করে রেখেছে, সাথে একটু আলুও কেটে রেখেছে। দাদুর ডাল পছন্দ, কিন্তু ডালের সাথে একটু কিছু না হলে আবার খেতে পারে না। দাদু বলে এই অভ্যাসটা নাকি আমি করেছি, আগে নাকি ডাল শুধু ডাল হলেই হয়ে যেত, এখন ডালের সাথে কিছু একটু লাগে। সত্যি বলছি আমারও না একই অভ্যাস, ডালের সাথে একটু কিছু না হলে খেতেই পারি না। সেই জন্য দাদু যে আলুটা কেটে রেখেছিলো ওর মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা আর দিয়েছিলাম একটু বেসন দিয়ে মেখে নিয়ে বড়া করে নিয়েছিলাম, খেতে বেশ ভালোই লাগে। চলো তাহলে দেখো আমার বড়াগুলোও হয়ে গেছে, এবার তাহলে আমরাও খেতে বসি। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।